আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে সাহায্য করতে পুরো ক্যাম্পাস থেকে পোলাপান চলে আসছে। সবাই মিলে ভিসির বাড়ি ভাঙচুর করতেছে, সবাই মিলে ভিসির বাড়ি ভাঙচুর করতেছে। আমাদের সাহায্যের জন্য পুরো ক্যাম্পাস থেকে লোক চলে আসছে, আমাদের সাহায্যের জন্য পুরো ক্যাম্পাস থেকে লোক চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন, ইয়ে উপরে উঠে বিজয়ী। ক্যামেরা ঘোলা হয়ে গেছে, এত অবস্থা খারাপ। আমি সেফ আছি আলহামদুলিল্লাহ, আমি সেফ আছি। ক্যাম্পাস থেকে পুরো ক্যাম্পাস থেকে পোলাপান চলে আসছে। আমরা আপনারা এখনো যারা যারা আছেন সবাই চলে আসেন, সবাই সবাই লিটারালি সবাই, কারণ এখনো বিপদ আছে, এখনো বিপদ আছে, এখনো বিপদ আছে, এখনো বিপদ আছে। আপনারা এই যে উপরে নিচে ছাদেও কয়েকজন উঠে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা কতগুলো সময় কিরকম ভয়ঙ্কর অবস্থার মধ্যে কাটছে আপনাকে বুঝাই আপনাদেরকে বুঝাতে পারবো না। হ্যাঁ, বাকি এখানেই আছে।
বাকিরা কই? এখানে আছে সবাই।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ক্যাম্পাস চলে আসছে মোটামুটি। আরো সবাই যারা আছেন সবাই চলে আসেন। আমরা যে কি অবস্থায় ছিলাম এতক্ষণ, আল্লাহর রহমতে আমরা একটা ডাক দেওয়ার সাথে সাথে আমরা এতক্ষণ ক্যাম্পাসের সবার নিরাপত্তার কথা চিন্তা করে আমরা কাউকে ডাকি নাই, কিন্তু আল্লাহর রহমতে একবার একবার ডাক দেওয়ার পরই একবার ডাক দেওয়ার পরই সব পোলাপান চলে আসছে, সব পোলাপান চলে আসছে আল্লাহর রহমতে। আমাদের উপর অনেক হামলা হইছে, অনেকের মাথা ফাটছে। আহারে আপু, আপু কি হয়েছে, আপু কি হয়েছে? ঠিক আছে না আপু, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন পুরা ক্যাম্পাস চলে আসেন, পুরা ক্যাম্পাস চলে আসেন। ভিসির বাস দরজার সামনে আমাদের উপর যেভাবে হামলা হয়েছে, আমি সেফ আছি, আমি সেফ আছি আল্লাহর রহমতে, আমি সেফ আছি, আমি পুরোপুরি সেফ আছি আলহামদুলিল্লাহ। কিন্তু যেইভাবে হামলা করা হয়েছে আমাদের উপর, পুলিশ দরজা, পুলিশ থাকতে দরজা খুলে ওরা ভিতরে ঢুকছে, পুলিশ তাকায় তাকায় দেখছে, কিচ্ছু বলে নাই। আপনারা আপনারা এখন আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আগুন জ্বালো। ইন্না লিল্লাহ। বোম ফাটাচ্ছে, বোম ফাটাচ্ছে, বোম ফাটাচ্ছে, বোম ফাটাচ্ছে, বোম ফাটাচ্ছে। আপনারা দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন। সবাই আসেন, ক্যাম্পাসে সবাই আসেন।
পুলিশ সামনে হামলা করতেছে।
ও পুলিশ গ্রেনেড হামলা করতেছে, পুলিশ গ্রেনেড হামলা করতেছে। Police tear shell grenade, police grenade না, sorry, tear shell, tear shell. আমি গেলাম।